আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমিও সুস্থ আছি, ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। অনেকে হচ্ছে আমরা মিশরীয় ফাউমি মুরগিগুলো লালন পালন করি, ডিমের জন্য হোক মাংসের জন্য হোক, না বুঝে আমরা এগুলো অনেকে লালন পালন করি, অনেকে লাভবান হই, আবার অনেকে ক্ষতিগ্রস্ত হই। আমি কিভাবে জানি আপনারা ক্ষতিগ্রস্ত হন? অনেকে আমার কাছে ফোন দেন যে ভাই আমার মুরগির বয়স এতদিন হয়ে গেছে এখনও ডিম দেয় না, অথবা আমি এই মুরগিগুলোর মাংসের জন্য লালন পালন করছি এখনও ওজন আসে নাই। তো সাধারণত এই মুরগিগুলো আসলে ডিমের জন্য লালন পালন করা হয়। এটা যদি আপনি মাংসের জন্য লালন পালন করেন তাহলে আপনি এখান থেকে লাভবান করাটা খুবই কঠিন হয়ে পড়ে। তো এগুলো অবশ্যই ডিমের জন্য আপনার লালন পালন করবেন, এটা হচ্ছে প্রথম দিক। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে ফাউমি মুরগি পালন করে আপনি কিভাবে লাভবান হবেন সেটা আমি আপনাদেরকে হাতে নাতে বুঝিয়ে দিচ্ছি। অনেক হচ্ছে যে মিশরীয় ফাউমি মুরগিগুলা লালন পালন করেন, কিন্তু এই মুরগিগুলা পুরুষ মহিলা একসাথে লালন পালন করেন, যার কারণে মুরগিগুলো একটা আরেকটাকে ঠুকরে অসুস্থ করে ফেলে। এক। দ্বিতীয় কথা হলো যে আপনার পুরুষ বেশি হওয়ার কারণে আপনি শুধু খাওয়াচ্ছেন কিন্তু মুরগি কোনো প্রকার ডিম দিচ্ছে না। পুরুষ বেশি তাহলে ডিমের মাত্রা কম থাকবে। তো এই মুরগিতে আপনি লাভবান হতে হলে আপনাকে অবশ্যই পুরুষ এবং মহিলা অর্থাৎ মোরগ আর মুরগি এ দুইটা জিনিস, অর্থাৎ মেল ফিমেল আর কি, পুরুষ মহিলা দুইটাকে আপনাকে আলাদা করে ফেলতে হবে। পুরুষ এবং মহিলা এই দুইটাকে আলাদা করে ফেলে আপনার আলাদা করে রেখে মহিলাগুলো ডিমের জন্য লালন পালন করবে আর পুরুষগুলো মাংসের জন্য লালন পালন করবে। যদি আপনি মহিলাগুলোকে মাংসের জন্য লালন পালন করেন তাহলে ডিম কম দেবে, আর যদি পুরুষগুলোকে ডিমের জন্য লালন পালন করেন মহিলার সাথে তাহলে পুরুষগুলো ওজন কম আসবে। দুইটাই ঝামেলা, আপনাকে অবশ্যই দুইটা আলাদা আলাদাভাবে লালন পালন করতে হবে। কারণ পুরুষগুলো আমরা দেখতেছেন এক এক সাইড করে ফেলছি এবং মহিলাগুলো আলাদা সাইডে রাখছি, যাতে করে মুরগির ওজন ঠিক থাকে। তবে এটা ছোট অবস্থায় না, এটা একটু বড় হলে আপনারা আলাদা করবেন। এবং যেখান থেকে বাচ্চা ক্রয় করবেন অথবা যার থেকে বাচ্চা নেবেন আপনারা চেষ্টা করবেন যে পুরুষ এবং মহিলা বাছাই করে নেওয়ার জন্য। এতে করে আপনারা শিওর হবেন যে কোনটা পুরুষ হয়েছে কোনটা মহিলা হয়েছে, তাহলে আপনারা হচ্ছে যাই লাভবান হতে পারবেন। নচেত কিন্তু আপনারা লসের সম্ভাবনা খুবই বেশি থাকবে। কারণ এই মুরগি আপনি ডিম উৎপাদনের জন্য করে লাভবান হবেন, মাংস উৎপাদনের জন্য করে কখনোই লাভবান হবেন না। তো এই ফর্মুলাটা যদি আপনারা না জানেন, না বুঝেন, তাহলে কিন্তু এই ফাউমি মুরগি খামার করে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন বা ক্ষতিগ্রস্তের শিকার ক্ষতির শিকার হবেন বা লসের সম্মুখীন হবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটু লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।